আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা কেউ কোথাও যাচ্ছি না। তো বন্ধু, আজকে আমরা কি করতে পারি?
আজকে বন্ধু আমাদের এক ফ্রেন্ডের বার্থডে, তো আমরা বার্থডেটা উদযাপন করতে পারি। কেমন হয় বার্থডেটা উদযাপন করলে?
সো রাকিব, আমরা কি করতে পারি?
তাহলে চলেন আমরা তার সাথে দেখা করি, তার জন্য একটি সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা অনেক মজাদার হবে, চলেন।
চলো আমরা যাই।
আসতেছে এখন। ও মাই গড।
ওই বেটা, যার বার্থডে হ্যারে ডাক দে এদিকে।
তুমি কিন্তু একসাথে ব্যর্থ হয়ে যাচ্ছ, কেক আসলে
সেলফি ভিডিও হয়, সেলফি ভিডিও হয়,
সেলফি ভিডিও হয়।
মনে তো সেটা কাটবি।
ওই
মাইক তো ডাকু করবো বেটা।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday to you dear Sakib.
Happy birthday.
একটু ফাইজলামি কর।
ওই খাইতে ধর, খাওয়াই দে মানুষকে। আমি করে ভালো ভালো খাওয়াবি।
যা আমি সুন্দর করে খাওয়া খাওয়া দিই।
এমনি একটাই একটাই সবাই একটাই সবাই খাওয়া দিবি।
কেকটা যে সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই,
সবাই এমনি টানলে কেমন হইব? সব টানতাছে বেটা, সব টানতাছে।
আচ্ছা টানি কেমনে মজা মিয়া।
সুজির মতো খাবি, সাগরের মতো খাবি।
ওই অরে খাওয়া দে।
শরম পাইলে ভিডিওতে যাইব।
4 5 6।